যে লেভেল প্লেইং ফিল্ড বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ অবৈধ অস্ত্র উদ্ধার করা এবং সন্ত্রাসীদেরকে গ্রেফতার সহ যে সমস্ত পদক্ষেপগুলো জরুরি ভিত্তিতে নেওয়া উচিত সেইগুলো যাতে তারা নেয় তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এ ব্যাপারে আমাদের পরিকল্পনা আছে কি কি পরিকল্পনা সেটা আমাদেরকে তারা বলেছেন নির্বাচনের শিডিউল ঘোষণা তারা সেগুলো করবেন আমরা এখন এগুলা দেখব যে তারা এই সমস্ত বিষয়ে তাদের পদক্ষেপ তারা কী গ্রহণ করেন সহ এই পার্থক্য দাবি আন্দোলনও করছিলেন এখন সরকার তফসিল ঘোষণা করবে আপনাদের এই আন্দোলনকে এখন আপনারা চালিয়ে যাবেন নাকি আন্দোলন সমাপ্তি করবে আমাদের দাবি যেগুলো আছে বিশেষ করে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি সেটা তো হয়েছে এবং এর সাথে ছিল যে গণভোটটি গণভর্তি আমরা আগে চেয়েছিলাম আমরা সেই দাবি দিয়ে আসছি আন্দোলন করছি আমরা এখন যেটা চাইব সেটা হচ্ছে যে এই গণভোটের মাধ্যমে যাতে হা জয়যুক্ত হয় এই প্রচারণা এবং এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে আমরা দেশবাসীকে দেশবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি আমরা আহ্বান জানাতেই থাকব যে গণভোটে যাতে সংস্কারের যে প্রস্তাবগুলো যাতে হা ভোটটা জয়যুক্ত হয় হা জয়যুক্ত হয় সেই চেষ্টা প্রচেষ্টা আন্দোলন আমাদের অব্যাহত থাকবে

সেক্ষেত্রে আপনারা সেই জামাত ইসলামের পক্ষ থেকে তো আমরা প্রাথমিকভাবে তিনশো আসনেই ঘোষণা দিয়েছি আমাদের যারা আছে তারা কাজ করছেন কিছু কিছু পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনগুলো বাস্তব বিভিন্ন কারণে হয়েছে আমরা সেটাও আপনাদেরকে জানিয়েছি এখন আর দলের শীর্ষ নেতৃবৃন্দ বসবেন সেটা আলোচনা চলছে এবং খুব শীঘ্রই বসে দল চলমান আমরা দল যার আন্দোলনে আছি তাদের পক্ষ থেকে প্রার্থী চূড়ান্ত হলে আমরা ঘোষণা করব এবং সেটা খুব বেশি সময় লাগবে না ইনশাল্লাহ আপনাদেরকে আমরা জানাবো এটা হয়তো আগামী সপ্তাহের মধ্যেই আপনারা আশা করি পেয়ে আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা যাতে সর্বোচ্চ সংখ্যক আসনে বিজয়ী হতে পারি এজন্য আমরা নেতৃবৃন্দ সেটা বিবেচনায় নেবেন যে যাকে যেখানে দিলে তিনি বিজয়ী হতে পারেন আমরা সেই প্রার্থী দেওয়ার চেষ্টা করব। এবং সবাই মিলে সেই প্রার্থীকে বা সেই দলের যিনি থাকবেন তাকে পাশ করে আনার জন্যে আমাদের সমস্ত শক্তি সামর্থ্য দেওয়ার চেষ্টা করব আমাদের টার্গেট হচ্ছে এইটাই যে সর্বোচ্চ সংখ্যক আসনে আমাদেরকে পাশ করে আসতে হবে বিজয়ী হতে হবে এবং এক্ষেত্রে শীর্ষ নেতৃবৃন্দের ক্ষেত্রে আমরা বিবেচনায় রাখবো দলের শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন বিভিন্ন দলের আমরা তাদেরকেও বিভিন্ন আসনে ট করবো ইনশাল্লাহ এই সবগুলো বিষয়ে এবং সব প্রশ্নের উত্তর নিশালা আগামী সপ্তাহে আশা করি আপনাদের পেয়ে যাবেন সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আপনাদের জন্য একটু প্যাকেট আছে নাস্তা তাৎপর্য